খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
স্কুলে আসতে দেরি হয়ে গেছিল, 10 মিনিট দেরি হওয়ায় 100 বার উঠবোস করার শাস্তি দিয়েছিলেন শিক্ষক। এই শাস্তির জেরেই মৃত্যু হলো 13 বছর কিশোরীর, দাবি পরিবারের। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাটি ঘটেছে মহারাষ্ট্রের ভাসাইতে। জানা গেছে, গত 8ই নভেম্বর ওই কিশোরীর স্কুলে ঢুকতে 10 মিনিট দেরি হয়। তার সঙ্গে আরও কয়েকজন পড়ুয়া ঢুকতে দেরি হয়েছিল। ক্লাস টিচার তাদের শাস্তি হিসাবে 100 বার উঠবোস করতে বলেন। কিশোরীর পরিবারের দাবি, ওই শাস্তি পেয়েই ছাত্রী অসুস্থ হয়ে পড়ে। বাড়ি ফেরার পর তার মাকে জানায় যে ঘাড় থেকে পিঠ পর্যন্ত তীব্র একটা যন্ত্রণা হচ্ছিল। বিকাল হতে হতেই তার অবস্থার আরও অবনতি হয়। পিঠে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছিল, এমনকি নড়তেও পারছিল না ওই কিশোরী। এদিকে কিশোরীর মৃত্যুর পরই পুলিশের ঘটনাবস্ত মৃত্যু মামলা দায়ের করা হয়। এখনও ময়নাতদন্তের রিপোর্ট পাওয়া যায়নি। স্কুল কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে, যদি ময়নাতদন্তের রিপোর্টে উল্লেখ থাকে যে শাস্তির জন্যই ওই ছাত্রের মৃত্যু হয়েছে, তাহলে স্কুল যাবতীয় দায় নেবে। ভাসাইয়ের শিক্ষা আধিকারিক জানিয়েছেন, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে, তদন্ত শুরু হয়েছে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।